আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনাকে লজ্জিত হতে হচ্ছে, দিনের পরে দিন রাতের পরে রাত প্রিয় মানুষের কাছে আপনাকে লজ্জিত হতে হয়, লজ্জায় কারো কাছে বলতে পারতেছেন না, আপনার বয়স বেশি হয়ে গেছে, 50, 60, 70 বছর হয়ে গেছে, অথবা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম দুর্বল হয়ে গেছেন, একদম নিস্তেজ হয়ে গেছেন, অথবা বয়স কম যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে আপনার জীবনটাকে একদম বরবাদ করে ফেলছেন, একদম নষ্ট করে ফেলছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি খাবারের কথা বলে দেব। এই তিনটি খাবার যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, খাইতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক পরিবর্তন দিবেন, অনেক ক্ষমতা আল্লাহ তাআলা আপনার ভিতরে দিয়ে দিবেন। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনটি খাবার। এগুলো আমি আপনাদেরকে গাছগাছরা থেকে আমি শিখিয়ে দিব। আপনি এই নিয়মে যদি সেবন করতে পারেন, আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দিব, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার ভিতরে অনেক শক্তি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কারণ ন্যাচারালভাবে আপনি নিজেই তৈরি করবেন। আমি যে পদ্ধতিতে যে নিয়মে আপনাদেরকে আমি বলে দেব ঘরোয়া পদ্ধতিতে। তবে একটি কথা এখানে বলে রাখি, যে সকল ভাইয়েরা 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, এই সমস্যা নিয়ে আপনি ভুগতেছেন, তাহলে ওই সকল ভাইদেরকে বলবো আপনার শরীরে ছোটোখাটো বেসওয়াজ কখনোই শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। যেমন একজন মানুষের যদি সমস্যা জ্বর বেশি হয়ে যায়, তাহলে কিন্তু তাকে সাধারণ নাফাবড়ি তখন তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনার শরীরেও ছোটোখাটো বেসওয়াজ শ্যুট করবে না, আপনার যদি সমস্যাটা বেশি হয়ে থাকে তো আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে সেবন করতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে তিনটি খাবারের কথা বলবো, এই তিনটি খাবার যদি এই নিয়মে আপনি সেবন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো তিনটি খাবারের ভিতরে এক নাম্বার খাবার হচ্ছে আপনার চিয়া সিড। তো এই চিয়া সিডের ব্যাপারে আমরা অনেকেই জানি, এটার অনেক গুণাগুণ আছে। তো এই চিয়া সিড আমরা পাবো কোথায়? এই চিয়া সিড আমরা বাঙালি ওষুধের দোকানে, কবিরাজের দোকানে অথবা বড় বড় মনিহারির দোকানে আমরা এই চিয়া সিডটা পেয়ে যাব। যে জায়গায় আমরা এই চিয়া সিডটা পেয়ে যাব, চিয়া সিডটা পাওয়ার পরে আমি রাতের বেলায় ভিজিয়ে রাখবো এবং সকাল বেলায় এটা আমি পানিটুকু সেবন করে ফেলবো। এই চিয়া সিড যদি এই নিয়মে সেবন করতে পারি, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। তো দ্বিতীয় নম্বরে খাবার হচ্ছে সজিনা পাতা। অনেকে এটাকে আমরা মোরিঙ্গাও বলে থাকি। তো এই সজিনা পাতার ভিতরে অনেক গুণ আছে, যে বিজ্ঞানীরা বলছেন যে এই সজিনা পাতার ভিতরে প্রায় 360টা রোগের কাজ করে। এই সজিনা পাতা যদি কেউ এই নিয়মে সেবন করতে পারে, তো কোন নিয়মে সেবন করবেন এই সজিনা পাতা অথবা এটাকে মোরিঙ্গাও বলে থাকে। তো এই মোরিঙ্গা আমরা কিভাবে সেবন করব? সজিনা গাছ অনেকে আমরা চিনে থাকি। তো এই সজিনা গাছের যে পাতাটা থাকে, এই পাতাটা আমরা রোদ্রে শুকায় নিব। রোদ্রে শুকায় নেওয়ার পরে এটাকে ভালো করে শুকিয়ে নিব।
ভালো করে শুকিয়ে নেওয়ার পরে এই মরিঙ্গা অর্থাৎ সজিনা পাতাগুলোকে একদম ভালো করে গুঁড়া করে নেব ব্লেন্ডারের মাধ্যমে অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে একদম গুঁড়া করে নেব। গুঁড়া করে নেওয়ার পরে তো এই সজিনা পাতা আমরা সজিনা পাতার গুঁড়া আমি সকালে এক চা চামচ পানির সাথে মিক্সড করে খেয়ে ফেলবো এবং রাত্রে শোয়ার আগে আমি এক চা চামচ এক গ্লাস পরিমাণ গ্লাসের মধ্যে পানির মধ্যে আমরা মিশিয়ে খেয়ে ফেলবো। তাহলে দুটি খাবারের কথা বললাম, এক নম্বরে চিয়া সিড, দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার সজিনা পাতা, তো তৃতীয় নম্বরে খাবার হচ্ছে মধু এবং কালোজিরা। তো এই মধুর ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, কালোজিরার ব্যাপারে আপনারা অনেকে জানেন মৃত্যু ব্যতীত সকল রোগের কাজ করে হচ্ছে এই কালোজিরা। তো আমরা মধু এবং কালোজিরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। সেবন করার নিয়মটি হচ্ছে আমি প্রথমে মধু নিব, মধু নেওয়ার পরে তো এই মধুর ভিতরে হাতের তালুতে যখন মধু নিব, এই মধুর ভিতরে আমি 6 থেকে 7টি অথবা অল্প পরিমাণে কালোজিরা এই মধুর সাথে মিক্সড করে সকালে সেবন করব এবং রাতে সেবন করব। এই তিনটি খাবার আপনারা এই নিয়মে সেবন করে যান, ইনশাআল্লাহ এক মাস পর্যন্ত সেবন করেন, ধৈর্য সহকারে সেবন করতে থাকেন, দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে, আপনি অন্য মানুষকেও সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।